হ্যালো স্টুডেন্ট, সবাইকে MA PHYSICS ক্লাসে welcome. আমি আজকে ইলেভেনের প্রথম সেমিস্টারের ভৌত রাশির মাত্রা ও পরিমাপ চ্যাপ্টার সংক্ষিপ্ত প্রশ্ন, অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন ওয়ানের নিউমেরিক্যাল যে প্রবলেমগুলো আছে, বেছে বেছে নিউমেরিক্যাল প্রবলেমগুলোই আমি করাবো। সবাই তোমরা ক্লাসটা দেখতে থাকো, তোমাদের খুব কাজে আসবে। এবং এই চ্যাপ্টার থেকে একটা কিন্তু Numerical Problem, একটা কি তিনটে এমসিকিউ থাকে আমাদের এই সেমিস্টার সিস্টেমে, এই তিনটে এমসিকিউ কিন্তু এই নিউমেরিক্যাল থেকেই থাকবে। আচ্ছা, এই অতি সংক্ষিপ্ত প্রশ্নতে একটা অঙ্ক আছে, এক্স সমান একটা সমীকরণ দিয়েছে, এই সমীকরণে এক্স এর একক বলে দিয়েছে মিটার এবং টি এর একক সেকেন্ড বলে দিয়েছে, দিয়ে বি এবং সি এর মাত্রা বের করতে বলেছে। আচ্ছা, এখানে একটা জিনিস তোমরা দেখো যে এই যে এক্স সমান A plus BT plus C T square, এই যে সমীকরণটা আছে, তোমরা এটুকু তো জানো যে কোন একটা সমীকরণের সমানের এদিকে যে সংখ্যাটা থাকবে, যেটা থাকবে, এটা এখানে বলে দিয়েছে এক্স এর এককটা মিটার, মিটার। তার মানে মিটার বলার অর্থ হচ্ছে এটা একটা দৈর্ঘ্যের একক। তার মানে এখানে যে রাশিগুলো যোগ হয়ে আছে, এই যে এ একটা রাশি, বিটি একটা রাশি, সিটি স্কোয়ার একটা রাশি, তারা এই যে পরস্পর যোগ হয়ে আছে। তা আমরা জানি সাধারণত সমজাতীয় রাশির মধ্যেই যোগ সম্ভব। কখনো আমরা দৈর্ঘ্যের সাথে ওজন বল বা দৈর্ঘ্যের সাথে ভর বা দৈর্ঘ্যের সাথে সময় কখনো যোগ করতে পারি? পারি না। দৈর্ঘ্যের সাথে দৈর্ঘ্যেই যোগ হয় বা সময়ের সাথে সময়ই যোগ হবে। অর্থাৎ সমজাতীয় রাশির মধ্যেই কিন্তু যোগ সম্ভব, যোগ বা বিয়োগ সম্ভব। তাহলে এখানে যে রাশিগুলো যোগ হয়ে আছে এগুলো নিশ্চয়ই সমজাতীয় রাশি, এবং এই সমজাতীয় রাশি যোগ করে নিশ্চয়ই সমানের এই দিকের রাশিটাই তৈরি করেছে। তার মানে এই দিকের রাশিটা যদি এক্স মিটার হয়, অর্থাৎ দৈর্ঘ্যের একক হয়, তার মানে এর এককটাও কি হবে? এর এককও কিন্তু মিটার হবে। তাহলে এর একক মিটার মানে এর মাত্রা কি হবে? এর মাত্রা কি হবে? নিশ্চয়ই দৈর্ঘ্যের মাত্রা, দৈর্ঘ্যের মাত্রা নিশ্চয়ই এল। এটাকে আমি এরকমও লিখতে পারি, M to the power 0, L to the power 1, এখানে কিছু নাই মানে 1 আছে, আর T to the power 0, এরকম লিখতে পারি। 0 থাকা মানে কিছু নাই, এটা এম এবং টি নাই সেটা বোঝাচ্ছে। আবার একইভাবে এখানে বিটি যে রাশিটা, বি এবং টি এই দুটোর গুণফল মিলিয়ে বিটি এর একক, এটা মানেই কিন্তু অ্যাকচুয়ালি এদিকে এই এক্স এর একক, এদিকের ওই এক্স এর একক, অর্থাৎ বিটি, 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 টি এর এককটা আবার বলে দিয়েছে আমাকে, বি ইন্টু টি এর এককটা বলেছে সেকেন্ড।
আমি এখানে সেকেন্ড মানে জানি সময়ের একক। তো সময়ের একক এখানে যেহেতু মাত্রা বের করতে বলেছে আমাকে, তাই একক না লিখে আমি একবারে মাত্রাটা লিখছি। সময়ের মাত্রা হচ্ছে টি সমান এক্স এর এককটার জায়গায় এখানে অ্যাকচুয়ালি একক না লিখে আমি একবারে মাত্রা করছি। বিটি এর মাত্রা সমান এক্স এর মাত্রা। এখানে যেহেতু মাত্রা বের করতে বলেছে, একক বলেনি, তাই আমি মাত্রা লিখব। তাহলে এক্স এর মাত্রা এখানে কত? এক্স এর মাত্রা তো আমরা জানি দৈর্ঘ্যের মাত্রা, অর্থাৎ এল। তাহলে বি এর মাত্রা কি হবে? এল, আর এই টি এদিকে এলে টি ইনভার্স হয়, অর্থাৎ বি এর মাত্রাটা কি পেলাম? T L T minus one. একইভাবে এখানে সি টি স্কোয়ার থেকে সি এর মাত্রা পেয়ে যাব। কি করব? সি টি স্কোয়ার থেকে সি এর মাত্রা, সি টি স্কোয়ারের মাত্রা সমান নিশ্চয়ই এই দিকের এক্স এর মাত্রা, কারণ সব রাশিগুলোই তো এক্স এর মাত্রার সাথে সমান সমান হবে, কারণ সবগুলোই তো সমজাতীয় রাশি, তবেই তো তাদের মধ্যে যোগ সম্ভব, তবেই তো এই দিকের রাশিটা পাবো। তাহলে এক্স এর মাত্রা সি টি স্কোয়ারের মাত্রা, আমরা টি এর মাত্রা জানি, সময়ের মাত্রা জানি টি, কিন্তু এখানে টি এর স্কোয়ার আছে তাই টি স্কোয়ার দেবো, মাত্রাটার স্কোয়ার। আর এক্স এর মাত্রা তো আমরা জানি এখানে মিটার মানে মাত্রা হচ্ছে এল, লেন্থ। সি সমান এল টি, টি এদিকে এলে টি স্কোয়ার এদিকে এলে T to the power minus two আসবে, অর্থাৎ সি এর মাত্রাটাকে আমি কি লিখতে পারবো? এম যেহেতু নাই তাই M to the power zero, L to the power one কিছু নাই মানে, আর T to the power minus two. আর এখানেও ঠিক একইভাবে বি এর মাত্রাটা আমি লিখবো, এম নাই তাই M to the power zero, L to the power one, T to the power minus one. সবার বোঝা গেল? খুব সহজ Numerical Problem. সমজাতীয় রাশির মধ্যে যোগ সম্ভব, সমানের এদিকে যেটা থাকবে সেই রাশিটাই অ্যাকচুয়ালি প্রত্যেকটা যোগের রাশিমালা। আচ্ছা, তোমরা সবাই লিখে নাও, এটা লিখে নাও, তোমরা সবাই এটা লিখে নাও, তারপর নেক্সট অঙ্কে যাচ্ছি। আচ্ছা, নেক্সট অঙ্কটা দেখো এবার। বলছে বাস্তব গ্যাসের অবস্থার সমীকরণ P plus A by V square into V minus B সমান RT, যেখানে পিটা বলে দিয়েছে গ্যাসের চাপ, ভিটা বলে দিয়েছে গ্যাসের আয়তন, আর টিটা বলেছে গ্যাসের পরম তাপমাত্রা, এবং এ বি এবং আর এগুলো হচ্ছে ধ্রুবক। তাহলে এই বি এর মাত্রাটা কত হবে, এই বি এর মাত্রাটা কত হবে সেটা বলতে হবে। এখানে আমি প্রথমে সমীকরণটা লিখি একবার, তাহলে তোমরা সমীকরণ দেখে অ্যান্সার বলা যাবে। এগুলো এমসিকিউতে এই ধরনের প্রবলেমগুলোই থাকে তোমাদের ফার্স্ট সেমিস্টারে।
এখানে দেখো, আমি প্রথমেই বলেছি যে দুটো সমজাতীয় রাশির মধ্যেই যোগ বা বিয়োগ সম্ভব। তাহলে এই যে P plus A by V square আছে, তার মানে এই যে প্লাস দুটো আছে, প্লাসের এদিকে যদি চাপ থাকে, চাপের রাশিমালা, পি বলেছে গ্যাসের চাপ, তার মানে এ বাই ভি স্কোয়ারটাও নিশ্চয় কি হবে? এ বাই ভি স্কোয়ারটাও নিশ্চয়, এটাও কি নিশ্চয় রাশিটি চাপের রাশিমালা হবে, চাপের রাশিমালা হবে। বোঝা গেল? এখানে একইভাবে এখান থেকে এর মাত্রাটাও বের করতে বলতে পারতো আমাকে, আমি এর মাত্রাটা বের করে দেখিয়ে দেবো। এখানে শুধু বি এর মাত্রা চেয়েছে, তবুও আমি এর মাত্রাটা করে দিচ্ছি। এই যে এ বাই ভি স্কোয়ার রাশিটি চাপের রাশিমালার সাথে সমান, তার মানে এ বাই ভি স্কোয়ারের, আচ্ছা প্রথমে আমি জানি, প্রথমে চাপের রাশিমালা, চাপের এককটা আমি বের করে নেব। প্রথমে আমি চাপ সমান কি জানি আমরা? চাপ সমান জানি বল বাই ক্ষেত্রফল। বলের মাত্রা কি এখানে? বলের মাত্রা হচ্ছে M L T minus 2, সবাই জানি, বাই ক্ষেত্রফলের মাত্রা কি? ক্ষেত্রফলের মাত্রা হচ্ছে এল স্কোয়ার, লেন্থের স্কোয়ার। তাহলে এখানে কি থাকছে? একটা এল নিচে কাটবে, এম এলটা উপরে উঠলে এল মাইনাস 1 আর টি মাইনাস 2। বোঝা গেল? এটা হচ্ছে চাপের মাত্রা, এই মাত্রাটা এখানে কাজে লাগবে। এখানে তাহলে এ বাই ভি স্কোয়ারের যে মাত্রাটা, এ বাই ভি স্কোয়ারের যে মাত্রাটা পাবো সেটাই নিশ্চয় চাপের রাশিমালার সাথে সমান, মানে সেটাই নিশ্চয় চাপের মাত্রার সাথে সমান। তাহলে চাপের মাত্রা কত বসাবো? M L to the power minus 1 T to the power minus 2। হ্যাঁ, এখানে যদি আমি চাপের মাত্রা বসাই তাহলে এখানে নিশ্চয় আমার যেটা ভি জানা আছে, ভিটা কি বলে দিয়েছে? গ্যাসের আয়তন। তাহলে নিশ্চয়ই ভি এর মাত্রাটা আমাকে এখানে বসাতে হবে। আমরা জানি ভি এর মাত্রা কি, আয়তনের মাত্রা কি, ভি এর মাত্রা কি? ভি এর মাত্রা হচ্ছে এল কিউব, দৈর্ঘ্যের কিউব, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে এ বাই, আমি এই জায়গাটা একবারে লিখবো ভি স্কোয়ারের জায়গায়, ভি এর জায়গায় লিখবো এল কিউব আর তার স্কোয়ার আছে এরকম। তাহলে এ সমান কি পাবো? M L to the power minus 1 T to the power minus 2 into, এইটা কোনাকুনি গুণ হচ্ছে L to the power 6, L to the power 6। তাহলে পড়ে থাকছে কি এম 6 প্লাস 6 আর মাইনাস 1 কত হচ্ছে? L to the power 5 T to the power minus 2। এটা হচ্ছে এ এর মাত্রা, যে এ রাশিটা সেটার মাত্রা। সবাই বোঝা গেল কিভাবে পাচ্ছি? এই দুটো সমজাতীয় রাশি, সমজাতীয় রাশি হওয়ায় এখানে এটার যা মাত্রা হবে সেটাই নিশ্চয়ই চাপের মাত্রা।
চাপের মাত্রা আমি বসিয়েছি সমান এটার মাত্রা। এখানে আবার ভি এর মাত্রা আমার জানা আছে, তাহলে এ এর মাত্রা পেয়ে যাবো কোনাগুনি গুণ করে। আমি এ এর মাত্রাটা এভাবে পেলাম। একইভাবে এখানে বি এর মাত্রা আমি চোখ বন্ধ করে বলতে পারবো। বি এর মাত্রাতে কোনো ক্যালকুলেশন করতেই হবে না। কেন? কারণ আমরা জানি দুটো সমজাতীয় জিনিসের মধ্যে যোগ বিয়োগ সম্ভব। তাহলে এইটা যদি ভি আয়তন হয়, তাহলে নিশ্চয় বিটাও আয়তন হবে। অর্থাৎ ভি আয়তনের মাত্রা যদি এল কিউব হয়, তাহলে নিশ্চয় বি এর মাত্রাও এল কিউব হবে। তাহলে অতএব বলতে পারি বি এর মাত্রা কি, বি এর মাত্রাটা কি এল কিউব, আয়তনের যে মাত্রাটা, কারণ সমজাতীয় জিনিসের মধ্যেই যোগ বিয়োগ সম্ভব। তাহলে এটা আয়তনের মাত্রা হলে এটা আয়তনের মাত্রা হবে। এখানে শুধু বি এর মাত্রাটা চেয়েছে। তাহলে এত বড় অঙ্কটা পড়ে অ্যাকচুয়ালি কিছুই নাই, সমীকরণ দেখে বলে দিতে পারবো যেখানে ভি যেটা সেটাই বি, একই সমজাতীয় রাশি। তাহলে বি এর মাত্রা নিশ্চয় ভি এর মাত্রা, ভি মানে আয়তন, আয়তনের মাত্রা এল কিউব। কিন্তু যদি এটাতেই এ এর মাত্রা বের করতে দিত তাহলে এইভাবে করতে হতো। তোমরা সবাই বুঝতে পেরেছো? লিখে নাও সবাই, এটা লিখে নাও, আমি পরের অঙ্ক তারপরে যাচ্ছি। আচ্ছা, এবার যেটা বলেছে অ্যাভোগাড্রো সংখ্যার মান দিয়ে দিয়েছে 6.022 into 10 to the power 23। এখানে কটা সার্থক অঙ্ক সংখ্যা আছে বের করতে হবে। আচ্ছা, সার্থক অঙ্ক সংখ্যা মানে কিন্তু এখানে এই যে 10 টু the পাওয়ারের পাওয়ারে যেটা থাকে সেইটা কিন্তু কাউন্ট করে না। অর্থাৎ 6.022 into 10 to the power 23 যদি থাকে তাহলে এই 10 টু the পাওয়ার 23টা কাউন্ট করে না সার্থক অঙ্ক সংখ্যাতে বা তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যাতে। এটা নিশ্চয় তোমরা এই চ্যাপ্টারতে যখন পড়েছো তখন শিখেছো, এটা জেনেছো। এখানে তাহলে তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা কটা আছে? 6022, কটা? চারটি। চারটি হচ্ছে তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা বা সার্থক অঙ্ক সংখ্যা। আচ্ছা, এবার যেটা বলবো, সংক্ষিপ্ত প্রশ্ন ওয়ানের একটা Numerical Problem নিয়েছি, তোমরা দেখো খুব ভালো প্রবলেম। এখানে মাত্রাগতভাবে দেখাও যে ভি স্কোয়ার সমান u square plus 2 F S সমীকরণটি নির্ভুল, এটা প্রমাণ করতে হবে। তো ডাইমেনশন অ্যানালাইসিস করে এই যে সমীকরণটা ভ্যালিড সেটা দেখাতে হবে। অর্থাৎ আমরা জানি যে সমস্ত ফিজিক্যাল কোয়ান্টিটিগুলো নিয়ে, রাশিগুলো নিয়ে যে সমীকরণগুলো তৈরি করা হয়, সমস্ত সমীকরণের সমানের দুই দিকে যেন ডাইমেনশন একই থাকে। যদি ডাইমেনশন একই না থাকে, মাত্রা যদি একই না থাকে, তাহলে কিন্তু সমীকরণটা ভুল বলা হবে, ভুল লেখা হবে। আমি যেমন সমীকরণটা লিখি ভি স্কোয়ার সমান u square plus 2 F S, এই সমীকরণটা তোমরা সবাই আগে জেনেছো, ক্লাস 9-এ জেনেছো, আবার এটার পরের চ্যাপ্টারতে আছে। এখানে ভি মানে হচ্ছে অন্তিম বেগ, ইউ মানে প্রাথমিক বেগ, 2 এফ, এফ মানে হচ্ছে ত্বরণের কথা বলা হচ্ছে, অনেক জায়গায় এ লেখা থাকে অ্যাক্সিলারেশন, এস মানে হচ্ছে সরণ বা ডিসপ্লেসমেন্ট, দূরত্ব, কতটা দূরত্ব গেল সেটা। অর্থাৎ এখানে যদি সমানের এদিকে যে বেগের স্কোয়ারের যে রাশিমালাটা আছে এবং সমানের এদিকে যে রাশিমালাগুলো আছে, এদের দুই দিকে যদি ডাইমেনশন একই থাকে, মাত্রা একই থাকে, তবেই কিন্তু এই সমীকরণটা নির্ভুল বলবো, ঠিক আছে বলবো। সেটাই আমাকে প্রমাণ করতে বলেছে যে নির্ভুল কিনা দেখাও। তাহলে এখানে বেগের মাত্রা আমরা কি জানি? বেগের মাত্রা কি জানি? বেগের মাত্রা জানি এল টি মাইনাস ওয়ান।
কিন্তু এখানে বেগের স্কোয়ার আছে, তাহলে বেগের স্কোয়ার ভি স্কোয়ারের মাত্রা কি হবে? ভি স্কোয়ারের মাত্রা কি হবে? এল টি মাইনাস ওয়ান তার স্কোয়ার। তো তার স্কোয়ার করলে কি পাবো? Actually L square T to the power, এটা দুইয়ের সাথে গুণ হলে -2 হবে। তাহলে এটা পেলাম আমি বেগের স্কোয়ারের রাশিমালা। এদিকে সমানের এদিকে চলে আসি, সমানের এদিকে চলে এলে আমি দেখতে পাচ্ছি দুটো রাশি যোগ হয়ে আছে। নিশ্চয়ই এই দুটো রাশি সমজাতীয় রাশি হতে হবে এবং এই দিকের ডাইমেনশন এদিকের মাত্রা যেটা পেলাম আমি ভি স্কোয়ারের মাত্রা, এটার সাথে সমান হতে হবে। আমরা তো এখানে দেখে বুঝতেই পারছি যে ভিটা অন্তিম বেগ, ইউটা প্রাথমিক বেগ, মানে দুটোই বেগের রাশিমালা, দুটোই বেগের স্কোয়ারের রাশিমালা। তার মানে এটা নিয়ে সমস্যা নাই, এটা সমজাতীয় রাশি আমি পেয়ে যাচ্ছি। এটাকে দেখতে হবে যে এটা এই 2FS এর মাত্রাটা বেগের স্কোয়ারের মাত্রার সাথে সেম কিনা, একই কিনা। যদি একই হয় তাহলে সমজাতীয় রাশি যোগ হয়ে আছে, তাহলে আমি বলতে পারবো যে ঠিক সমীকরণটা। অর্থাৎ এখানে 2FS এর যদি মাত্রা বের করি, এর যদি মাত্রা বের করি তাহলে কিন্তু অ্যাকচুয়ালি টু টু কনস্ট্যান্ট, এটা তো কোনো মাত্রা হয় না। তাহলে এখানে এফ এর মাত্রা কি হবে? এফ মানে এখানে ত্বরণ, ত্বরণের মাত্রা তোমরা সবাই জানো, আমি নতুন করে আর বলছি না। L T minus two into এখানে এস মানে এখানে সরণ, দূরত্ব, দূরত্বের মাত্রা আমরা জানি এল। তাহলে এখানে কি পেলাম? এল এল গুণ করলে এল স্কোয়ার আর টি মাইনাস টু, তাহলে L square T minus two পেলাম, যেটা ওই দিকের ভি স্কোয়ারের অর্থাৎ বেগের স্কোয়ারের রাশিমালার সাথে সমান হলো। তাহলে এদিকে 2FS এর মাত্রাটাও দেখলাম বেগের মাত্রার স্কোয়ারের সাথে, বেগের মাত্রার স্কোয়ারের সাথে সমান। তাহলে আমি বলতেই পারি যে দুটো সমজাতীয় রাশির মধ্যে যোগ হয়ে আছে, তাহলে অর্থাৎ এই সমীকরণটা নির্ভুল, সেটা প্রমাণ হলো। এটা লাস্টে তোমরা লিখে নেবে, দুটি সমজাতীয় রাশির মধ্যে যোগ সম্ভব, তাই সমীকরণটি নির্ভুল। এখানে তোমরা সবাই লিখে নাও, খুব ভালো প্রবলেম। ডাব্লিউ সমান হাফ কে এক্স স্কোয়ার, এখানে সমীকরণটিতে কে এর মাত্রা বের করতে বলেছে, যেখানে ডাব্লুটা বলেছে স্প্রিং এর স্থিতিশক্তি আর এক্সটা বলেছে স্প্রিং এর প্রসারণ। মানে যদি একটা স্প্রিং থাকে, স্প্রিং এর যে স্থিতিশক্তি আছে, এই যে আমি যদি এদিকে বল প্রয়োগ করে টানি তাহলে এখানে এক্স পরিমাণ প্রসারিত হবে এবং সেখানে যে শক্তি বা স্থিতিশক্তি থাকবে সেই শক্তিটা বলে দিয়েছে ডাব্লিউ। তাহলে এই সমীকরণটা থেকে আমাকে কে এর মাত্রা বের করতে হবে। প্রথমে সমীকরণটা লিখি, ডাব্লিউ সমান হাফ কে এক্স স্কোয়ার। আমি একটা তো তোমাদেরকে একটা জিনিস বলে দিয়েছি যে সমানের দুই দিকে ডাইমেনশন অ্যানালাইসিস করে ডাইমেনশন সেম থাকতে হবে। তাহলে আমাকে আগে বলে দিয়েছে কি কি জিনিস, এখানে বলেছে স্থিতিশক্তি, শক্তির একক আমরা কি করে পাবো? শক্তির একক কি, স্থিতিশক্তির একক কি?
স্থিতিশক্তির মাত্রা কি হবে? স্থিতিশক্তির মাত্রা হবে, আমরা জানি শক্তি আর কার্য মাত্রা একই হয়। কার্য মানে জানি বল ইন্টু সরণ, বলের মাত্রা হচ্ছে M L T minus two into সরণ মানে আর একটা এল, অর্থাৎ M L square T minus two। এটা কি? এটা হচ্ছে স্থিতিশক্তির মাত্রা। অর্থাৎ শক্তির মাত্রা কার্যের মাত্রা একই, তাই আমি কার্যের মাত্রাটাই লিখলাম। তাহলে এই আমাকে যেহেতু ডাব্লুটা বলে দিয়েছে, তাই ডাব্লুর মাত্রাটাও আমি জানি। আবার এদিকে এক্সটা বলেছে, এক্সটা বলেছে প্রসারণ, তাহলে এক্স এর মাত্রা কি? এক্স এর মাত্রা মানে প্রসারণ মানে কতটুকু দৈর্ঘ্য বৃদ্ধি হলো সেটা, মানে এটা অ্যাকচুয়ালি দৈর্ঘ্যের মাত্রাই বোঝাচ্ছে, দৈর্ঘ্যের মাত্রা লিখলাম। তাহলে এই সমীকরণ থেকে ডাইমেনশনাল অ্যানালাইসিস যদি করি, তাহলে সমানের এদিকে ডাব্লুর মাত্রা বসাই, শক্তির মাত্রা বসাই, কি M L square T minus two, আর সমানের ওদিকে হাফের কোনো মাত্রা নেই, কনস্ট্যান্ট, কে এর মাত্রা আমাকে বের করতে হবে, কে এর মাত্রা আমাকে বের করতে হবে, ইন্টু এদিকে এক্স এর মাত্রা আমরা জানি এল, কিন্তু যেহেতু এক্স এর স্কোয়ার আছে তাই এল স্কোয়ার। তাহলে এখানে কে এর মাত্রা আমি কি পাবো? এল স্কোয়ার এদিকে ওদিকে এল স্কোয়ার কেটে যাবে, তাহলে পড়ে থাকবে কে এর মাত্রা এম, এল যেহেতু কেটে যাবে তাই L to the power zero করতে পারি, আর টি মাইনাস টু, বা এম টি মাইনাস টু লিখতে পারো, এখানে এল টু the পাওয়ার জিরোটা নাও লিখতে পারো যেহেতু কেটে যাচ্ছে। বোঝা গেল সবার? সবাই লিখে নাও। মিউ আপতিত আলোর তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডার উপর নির্ভর করে বলে দিয়েছে। দিয়ে বলেছে মিউ এবং ল্যামডার মধ্যে সম্পর্কটি হলো মিউ সমান A plus B by lambda square। এখানে এ আর বি ধ্রুবক বলেছে এবং এ বি এর মাত্রাটা বের করতে হবে, ওই কনস্ট্যান্টের এ এবং বি এর মাত্রাটা বের করতে হবে। এখানে এ মিউ সমান A plus B by lambda square, তোমরা সমীকরণটা ক্লাস 10-এ একটুখানি পড়েছিলে, বলো তো কে বলতে পারো দেখে কমেন্টে জানাও দেখে এটা কি সম্পর্ক। এই যে মিউ সমান A plus B by lambda square, এই যে রিলেশন, এই সম্পর্কটা কি রিলেশন বলে, কে এই সূত্রটা দিয়েছিল একটু জানাও তোমরা। আচ্ছা, মিউটা হচ্ছে আলোর প্রতিসরাঙ্ক। আচ্ছা, আমরা মিউ সমান স্নেলের সূত্র থেকে জানি sine I by sine R, class 10-এ তোমরা করেছো। তাহলে নিশ্চয়ই sine I by sine R অর্থাৎ দুটো সমজাতীয় রাশির অনুপাত অ্যাকচুয়ালি মিউ। তো যদি দুটো সমজাতীয় রাশির অনুপাত হয় তাহলে তাদের কি কোনো মাত্রা থাকে? মাত্রা তো কেটে যাবে, যাই মাত্রা থাকুক না কেন, সমজাতীয় রাশির অনুপাত মানে মাত্রা কেটে যেয়ে ডাইমেনশনলেস হয়ে যাবে, অর্থাৎ মাত্রা এক ধরা হবে। তাহলে মিউ এর মাত্রা কি? মিউ এর মাত্রা কিন্তু এখানে এক, ওয়ান বোঝাচ্ছে।
একইভাবে এইদিকে সমানের একদিকে যদি মাত্রাহীন হয়, অর্থাৎ এক হয়, তাহলে নিশ্চয়ই এদিকেও রাশিগুলো সব এক হবে, মাত্রাহীন হবে। অর্থাৎ A plus B by lambda square যেটা আছে, অর্থাৎ এই দুটো নিশ্চয়ই সমজাতীয় রাশি হবে, দুটো সমজাতীয় রাশির মধ্যেই যোগ সম্ভব, এবং এই রাশি দুটোর মাত্রা নিশ্চয়ই এই মিউ এর মাত্রার সাথে সমান হবে। তাহলে এ এর মাত্রা আর মিউ এর মাত্রা সেম, তাহলে মিউ এর মাত্রা যদি 1 হয়, ডাইমেনশনলেস হয়, তাহলে নিশ্চয়ই এ এর মাত্রাও কি হবে, এ এর মাত্রাও নিশ্চয় ডাইমেনশনলেস হবে, 1 হবে। আবার এদিকে আবার বি বাই ল্যামডা, বি এর মাত্রা 1 হবে না, বি বাই ল্যামডা স্কোয়ার মিলিয়ে টোটালটা এর সাথে যোগ হয়েছে, তাহলে এখানে B by lambda square, B by lambda square এর মাত্রা হবে 1, ডাইমেনশনলেস। তাহলে বি বাই ল্যামডা স্কোয়ারের মাত্রা যদি 1 হয়, তাহলে বি এর মাত্রা কত হবে, বি এর মাত্রা কত হবে, বি এর মাত্রা হবে নিশ্চয় 1 ইন্টু এই ল্যামডা স্কোয়ারের, ল্যামডা স্কোয়ারটা কোনাকুনি গুণ হবে ল্যামডা স্কোয়ারের মাত্রাটা, তো ল্যামডা স্কোয়ারের মাত্রা, আচ্ছা ল্যামডা স্কোয়ারের মাত্রা মানে ল্যামডাটা কি, ল্যামডাটা কি, ল্যামডাটা বলেছে তরঙ্গ দৈর্ঘ্য, এটা একটা দৈর্ঘ্য, লেন্থ, তা দৈর্ঘ্য মানে নিশ্চয়ই এল, কিন্তু ল্যামডার স্কোয়ার আছে তাই এল স্কোয়ার, তাহলে একের সাথে এল স্কোয়ার গুণ করলে এল স্কোয়ার। তাহলে এ এর মাত্রাটা আমি বুঝতে পারছি এর সঙ্গে অন্য কিছু লেগে নাই, মানে এর মাত্রা ডাইমেনশনলেস, এখানে মিউ এর মাত্রার সাথে পুরোপুরি সেম, কিন্তু এখানে বি এর সঙ্গে যেহেতু ল্যামডা স্কোয়ার লেগে আছে, তাই বি বাই ল্যামডা স্কোয়ার টোটালটা এক, টোটালের মাত্রাটা মিউ এর সাথে সমান, তাহলে বি এর মাত্রা কত হবে, ল্যামডা দিকে কোনাকুনি গুণ করে ল্যামডা স্কোয়ারের মাত্রাটাও বসাতে হবে, অর্থাৎ এ এর মাত্রা 1, এটা একটা অ্যান্সার, আর বি এর মাত্রা হচ্ছে এল স্কোয়ার, এটা একটা মাত্রা, এটা একটা অ্যান্সার। তোমরা সবাই সবাই লিখে নাও। এরপরে তোমরা দেখো যে কোন এক মুহূর্তে, এটা মনে হয় সংক্ষিপ্ত প্রশ্ন ওয়ানের লাস্ট কোশ্চেন নিউমেরিক্যালের দিক থেকে দেখতে গেলে, আরো এমনি বিবৃতিমূলক কোশ্চেন আছে, ওগুলো তোমরা একটু দেখে নিও, যদি কোনো প্রবলেম হয় আমাকে কমেন্ট করে জানিও। এটা নিউমেরিক্যাল প্রবলেমের লাস্ট, আমার বইয়ে লাস্ট। এখন আমার এই বছরের বইটা, ছায়া প্রকাশনের বইটা আমার কাছে নেই, যদি নতুন কোনো প্রবলেম এখানে ঢোকাই, ইন্ট্রোডিউস করে, তাহলে আমি ওটা ব্যাখ্যা করে দেবো, আরেকবার নতুন কোনো ভিডিওতে আমি ওই অঙ্কগুলো করিয়ে দেবো। আচ্ছা, কোন এক মুহূর্তে একটি বস্তুকণার অবস্থান নিম্নে বিবৃত করা হলো। এখানে একটা সমীকরণ দিয়ে দিয়েছে, এস টি সমান হচ্ছে V zero into one minus e to the power minus at by a। এখানে এ ও ভি জিরো কনস্ট্যান্ট হলে এই এ আর ভি জিরোর মাত্রাটা বের করতে হবে, ডাইমেনশন বের করতে হবে। আচ্ছা, কোনো এক মুহূর্তে একটি বস্তুকণার অবস্থান, তাহলে এই এস টিটা কিন্তু অ্যাকচুয়ালি অবস্থান, কোথায় অবস্থান করছে সেইটা, তার মানে এটা কিন্তু অবস্থান মানে বোঝাতে চাইছে যে কতটা দূরত্বে গেল, ওদের স্থানাঙ্ক দূরত্ব। তার মানে এটা এস টিটা কিন্তু অ্যাকচুয়ালি বোঝাচ্ছে কিন্তু যে একটা নির্দিষ্ট টাইমে, এটা টাইম অপেক্ষক বোঝাচ্ছে, মানে টাইমের উপর ডিপেন্ড করছে, কিন্তু এই এসটা কিন্তু বোঝাচ্ছে একটা নির্দিষ্ট এই টি টাইমে কতটা দূরত্ব গেল, এটা অ্যাকচুয়ালি দূরত্ব।
দূরত্ব বা সরণ, বা সরণের কথা বলা হচ্ছে, এটা কিন্তু ডিসপ্লেসমেন্ট। তাহলে এর মাত্রা কি? এর মাত্রা কি? সরণের মাত্রাটা কি আমরা জানি এল। তার মানে এইদিকে যদি এল হয় তাহলে আমি নিশ্চয় এই সমস্ত, আচ্ছা এই সমীকরণটাকে আমি একটু লিখি তাহলে সুবিধা হবে। আচ্ছা এই সমীকরণ থেকে এটা কোনাকুনি আমি গুণ করতে পারি, এটা কোনাকুনি গুণ করতে পারি। তাহলে এটা কোনাকুনি গুণ করছি, যেখানে এর মাত্রাটা আমার বের করতে বলেছে, কিন্তু এর মাত্রাটা এখান থেকে বের করবো না আমি। আচ্ছা এখানে পড়ে থাকছে তাহলে কি V zero one minus e to the power minus at. এই যে সমীকরণটা আমি লিখলাম কোনাকুনি গুণ করে, এখানে সবাই মনে রাখবে এই এক্সপোনেনশিয়াল টার্মের উপরে, অর্থাৎ ই টু the পাওয়ার টার্মের উপরে, তোমরা অঙ্কে ই টু the power term নিয়ে অঙ্কে করবে, আমি এটা নিয়ে ডিটেলসে যাব না, তবে এটুকু জেনে রাখবে ই টু the পাওয়ারের পাওয়ারে যেটা থাকে, এই যে পাওয়ারের রাশিটা সবসময় ডাইমেনশনলেস হয়, অর্থাৎ এর মাত্রা এক হবে। তাহলে ই এর পাওয়ারে যাই থাকুক না কেন ওদের মাত্রা কিন্তু এক হবে। অর্থাৎ এ টি, এই এ টি এর মাত্রা, এই যে মাইনাসটা বাদ দাও তোমরা, এই এ টি যেটা আছে পাওয়ারে, এই এ টি এর মাত্রা কিন্তু অবশ্যই কি হতে হবে, ওয়ান হবে। তাহলে আমরা টিটা তো টাইম জানি, টিটা তো টাইম, তাহলে টি এর মাত্রা যদি ক্যাপিটাল টি হয় সময়ের মাত্রা, তাহলে এ এর মাত্রা নিশ্চয়ই ওয়ান বাই টি হবে, তবে টি টি কাটবে। অর্থাৎ আমি এখানে লিখি এ ইন্টু টি এর মাত্রা কি, টি এর মাত্রা আমরা জানি ক্যাপিটাল টি সমান নিশ্চয়ই এদিকে এক, তাহলে এ এর মাত্রা কি হবে, এই টি ও দিয়ে গেলে ওয়ান বাই টি, বা আমি বলতে পারি টি মাইনাস ওয়ান। তো টি মাইনাস ওয়ান এটা কি পেলাম, এর মাত্রা, যেটা একটা আমার চেয়েছে আমাকে এর মাত্রাটা। তাহলে এর মাত্রা যদি টি মাইনাস ওয়ান পাই, তাহলে এখানে ভি জিরোর মাত্রা পাবো না কেন? এই সমীকরণটা থেকে আমি যদি এরকম করি এস টি ইন্টু এ সমান এই ভি জিরোটাতে যদি গুণ করে দিই, তাহলে V zero minus e to the power minus at into এই ভি জিরো গুণ হবে আবার। তাহলে এখান থেকে আমি দেখতে পাচ্ছি ভি জিরো যদি দুটোর সঙ্গে গুণ করে দিই, তাহলে নিশ্চয়ই এই দুটো সমজাতীয় রাশির মধ্যে আমার যোগ বা বিয়োগ সম্ভব। তাহলে এটা সমজাতীয় রাশির মধ্যে যোগ বা বিয়োগ সম্ভব, এই রাশিটা কোন রাশি? এই রাশিটা নিশ্চয়ই সমানের এই দিকের রাশির মাত্রার সাথে সমান। তাহলে এই ভি জিরোর মাত্রা মানেই বলতে পারি, আমি এটা এদিকে করছি, তোমরা নিচে হয়তো বোর্ডটা দেখতে পাবে না, আচ্ছা লিখছি, ভি জিরো এর মাত্রা, এটার মাত্রা মানেই আমি বলতে পারি অ্যাকচুয়ালি সমানের এই দিকের এটার মাত্রা। অর্থাৎ এস এর মাত্রা কি? এস এর মাত্রা আমরা জানি এল, ওটা সরণ, এই যে আমি লিখেছি প্রথমে, ইন্টু এ এর মাত্রা কি পেলাম এখনই, টি মাইনাস ওয়ান। তাহলে আমি বলতে পারি ভি জিরোর মাত্রা কি? ভি জিরোর মাত্রা হচ্ছে এল টি মাইনাস ওয়ান। বোঝা গেল? সবার বোঝা গেল?
একটা সমীকরণ দিয়েছিল, যে সমীকরণ থেকে আমরা এই যখনই কোনো সমীকরণে ই টু the power term থাকবে, তখনই তোমরা মনে রাখবে ই টু the পাওয়ারের পাওয়ারে যেটা থাকবে সেটা ডাইমেনশনলেস হবে। তাহলে এটা টি সময়ের মাত্রা যদি ক্যাপিটাল টি হয়, তার মানে এটা নিশ্চয়ই 1/T হবে, তবেই কাটলে ওয়ান হবে, ডাইমেনশনলেস হবে। তাহলে এর মাত্রা আমি দেখেই বলে দিলাম ওখান থেকে যে 1/T, অর্থাৎ টি ইনভার্স। এবার এখানে যদি এস ইন্টু এ করি, তাহলে এদের মাত্রাটাই নিশ্চয়ই এখানে ভি জিরোর মাত্রার সাথে সমান হবে, তবে সমজাতীয় রাশি। তাহলে ভি জিরোর মাত্রা সমান নিশ্চয় ওইদিকের এস মানে সরণ এল এবং এ এর মাত্রা আমি আগেই বের করলাম টি ইনভার্স, সে দুটো গুণ করে দিলে আমি এল টি মাইনাস ওয়ান, এটা আমি ভি জিরোর মাত্রা পেয়ে গেলাম। আশা করি সবার বোঝা গেছে। তোমাদের ভালো লাগলে তোমরা সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে ভিডিওটা এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে এর পরবর্তী যে নিউমেরিক্যাল প্রবলেমগুলো আমি ধাপে ধাপে নিয়ে আসবো তোমাদের সামনে। সবাই ভালো থেকো। আমি ক্লাসটা শেষ করছি।